Hello everyone, welcome to my another mini vlog. তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে এসেছি আমাদের খেতে। তো আজকে আমাদের খেতে কী কী আছে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই ক্ষেতটা যেন অনেক পুরনো, এটা আমার বাবু যখন ছিল তখনের এই ক্ষেতটা। তখন এটা ক্ষেত ছিল না, এই জায়গাটাতে আগে আমরা মানে থাকতাম, আমি পাইনি, আমার দাদু বাবা তারা থাকতো এইটা। তো এখানে আগে ছিল সেগুন গাছ, আম কাঁঠাল গাছ এরকম ছিল। তো রিসেন্টলি আমরা এটাকে ড্রজার দিয়ে মাটি কেটে এইটা একটু চেঞ্জ করেছিলাম। তো এখন মা এখানে সবজি ক্ষেত করছে। এই যে দেখো, এখানে অনেক সবজি লাগিয়েছে আর প্রচুর জঙ্গল হয়ে আছে, তো ভাবছে জঙ্গলগুলা কাটা হবে। তো তোমাদের সাথে আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবে। তো আমি আজকে ভয়েস ওভার করব না, আমার একটু প্রবলেম আছে গলাতে, তো আমার বরই ভিডিওটা কন্টিনিউ করবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কার ক্ষেত থেকে তুলছো নালি শাক?
এই নালি শাকগুলি আমি আমার শাশুড়ি মায়ের ক্ষেত থেকে তুলছি। আপনারা যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, ওই এদিক থেকে নিয়ে ওই পিছন দিকে যে গাছগুলা দেখা যাচ্ছে, এদিক থেকে শুরু করে ওই যে বেড়া দেখা যাচ্ছে, এদিক থেকে ওই গাছের নিচ পর্যন্ত অনেক বড়।
সবটা আমাদের। অনেক দূরে। এই যে এটা হলো পাট শাকের ক্ষেত।
তো দেখো বন্ধুরা, এই যে অনেকগুলি পাট শাক আমরা পেরেছি। এগুলি সবচেয়ে ভালো বিষয় হলো, এগুলিতে কোনো সার ব্যবহার করা হয়নি এবং যতগুলোই আমরা খাবো সবগুলোই ন্যাচারাল।
ইয়েস, উইদাউট সার।
আর সবচেয়ে থেকে ভালো যে বাজার থেকে আমরা টাকা দিয়ে তো কিনতে পারবো, কিন্তু এরকম পিওর কিন্তু পাবো না। বাজারে যেগুলো আসে অনেকগুলি সার টার ব্যবহার করে আসে, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে প্রচুর ক্ষতিকারক। তো তাই বলে নিজের ক্ষেত থেকে তুলে পিওরভাবে
খাওয়ার মজাটাই আলাদা।
মজাটাই আলাদা। তো
তোমাদের কার কার পাট শাক ভালো লাগে একটু কমেন্টে জানিও। এই যে দেখো, এখানে মা সুপারি গাছ লাগাচ্ছে।
এই যে দেখো, আমার শাশুড়ি মা ক্ষেতের মধ্যে সুপারি গাছ লাগাচ্ছেন। আর এই ক্ষেতের মধ্যে সুপারি গাছ আছে, কলা গাছ আছে, তারপরে এই দেখো, এই বিশাল বড় নারিকেল গাছ।
এটার মধ্যে সাপ আছে অনেক।
আর এই নারিকেল গাছের মধ্যে একটা বিষয় হলো, এখানের মধ্যে অনেকগুলি সাপ থাকে, তাও ছোট না, অনেক বড় বড় সাপ। এখানে তো উপরে দেখা যাচ্ছে না, যদি ক্যামেরার জুম কোয়ালিটি ভালো হতো তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিতাম। আচ্ছা, যাই হোক, তো নিচের দিকটা দেখো, এই দেখো কলা গাছ আছে, এইগুলি হলুদ গাছ, তারপর এখানে আদা গাছ আছে।
হলুদ গাছ।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে সুপারি গাছ।
এই সুপারি গাছগুলো আমার শাশুড়ি মা নিজের হাতে লাগিয়েছেন। এগুলো 550-র উপরে সুপারি গাছ আছে এখানে। আর শুধু লাগালেই হয় না বন্ধুরা, এটার মধ্যে অনেক যত্ন করতে হয়। যদি ফল পেতে হয় তাহলে অনেক কষ্ট করতে হবে। তো আমার শাশুড়ি মা কী করেন, প্রত্যেক দিন এখানে এসে, উনি অফিসে যদিও কাজ করেন, কিন্তু তার মধ্যে যখনই সময় পান তখন এসে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে এগুলিকে অনেক যত্ন করেন। তো এটা আমাদের সবারকেই জানতে হবে যে যে কোনো কিছু পেতে হলে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। তা জীবনের ক্ষেত্রে যাই হোক বা গাছ থেকে ফল টল যাই হোক, মানে পরিশ্রম করলেই ফলটা পাওয়া যায়। তো এই দেখেন, এখানে আছে কারকুল গাছ। এই হচ্ছে আমাদের যে জমিটা আছে, জমির সব কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। সব কিছু দেখাইনি বন্ধুরা, অনেক কিছু আরও আছে যেগুলো দেখাতে পারবো না। ওই যে এইগুলি আছে, এদিকে তো আমি যেতে পারবো না এখন, কারণ বৃষ্টির পরে <clears throat> আগাছাগুলি অনেকগুলি উঠে গেছে। তোমাদেরকে এখন দেখাচ্ছি বরবটি গাছ। বরবটি গাছ কি আসলে আমিও চিনি না, কিন্তু রামাস, এটা রামাস প্রজাতির একটা গাছ।
এটা বরবটি, এটা হলো শিম গাছ, এটা দেখো।
আর এই দেখো, এই যে এটা হলো শিম গাছ।
এই যে হলুদ গাছ, এটা হলো হলুদ গাছ, একদম ক্লিয়ার ভাবে।
এটা হচ্ছে হলুদ গাছ।
হ্যাঁ।
এই দেখো, এখানে হলো একটি বেগুন গাছ। এখানে শুধু একটি, কিন্তু এই দেখো, এই লাইনে পুরো বেগুন গাছ আছে। বেগুন গাছ অনেকগুলো আছে এখানে। একটা সামনে হঠাৎ করে সামনে আসলো, তাই এটাকে তোমাদেরকে দেখালাম। তো এই দেখো আর একটা গাছ, তোমাদের মধ্যে অনেকেই এই গাছগুলো হয়তোবা চিনতে পারবা না, আর অনেকে চিনতে পারবা না। এই গাছটা কিন্তু আমিও চিনতে পারলাম না, কিন্তু যতটুকু আমার শাশুড়ি মা আমাকে বলেছিলেন যে এই গাছের পাতা দিয়ে, ছোটো মাছ দিয়ে কিন্তু রান্না করা যায়। এটা একটা চুকা গাছ। আর এই দেখো, এখানে সামনে একটা আছে, ওই দূরে আর একটা আছে। আর এখানে একটা ছোট্ট পুকুর, এটা যদিও আমাদের জায়গা না, কিন্তু এখানে একটা ছোট্ট পুকুর আছে। আর এই পাশেও আরেকটা আছে, ওই সামনেও আরেকটা আছে। মোটামুটি এদিকে অনেকগুলো পুকুর টুকুর সব কিছুই আছে। তো এটা হলো আজকে ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে আমাদের মানে আমার শাশুড়ি মার যে ক্ষেতটা আছে, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর পরবর্তীতে আরও অন্য কিছু দেখাবো। তো আজকের জন্য এতটুকুই। তোমাদের সঙ্গে দেখা হবে সামনের আর একটা ভিডিওতে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো।